এই কি সুন্দর বরফের রাজ্যে চলে আসছি। আইস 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 দেখো।
গুড আফটারনুন বন্ধুরা, বলো তো এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি একটা পার্কে, রাজাবাড়ি পার্কে। আর আসলে এটার নাম, আসলে যে ওইটার নামটা কি আমার মনে থাকে না, কারণ সবাই এটাকে রাজাবাড়ি পার্কই বলে, মানে এটা নামই হয়ে গেছে রাজাবাড়ি পার্ক। আর এই যে এটা হচ্ছে আমাদের মালিভিটা, একটা নদী দেখো কত বড় একটা নদী ছিল, আজকে একদম নদীটা ছোট হয়ে গেছে, কিন্তু না জোয়ার একদম ভরপুর হয়ে গেছে নদীটা, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে দেখো এই যে নৌকাগুলো দেখলে আসলে এখান এইটা দিয়ে হচ্ছে আগে আমাদের নানির বাড়িতে যাওয়া লাগতো, বড়াপ্পা শ্বশুর বাড়িতে যাওয়া লাগতো এই নদীটা দিয়ে। আর আজকে দেখো গাড়ি রাস্তা হয়ে সব কিছু শেষ হয়ে গেছে।
অনেক আশ্চর্য লাগে। একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা অন করছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। সবার আগে বলছি আমি জান্নাত। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমরা মানে কার আগে কে যাবে, মানে এটাই হচ্ছে দান্দা। তো আজকে আমরা যাচ্ছি রাজাবাড়ি পার্কে। আর আগে যে গেছিলাম সুইমিং পুলে, আজকে কিন্তু সুইমিং করব না, আজকে শুধু আমরা দেখি কি কি করি, এখনো বলতে পারছি না, আগে আগে বলা যাবে না। তবে বোরিং বোরিং একটা সময় পার করছিলাম মাত্র, আমরা ভাবলাম যে একটু এনজয় করে আসি, আর পার্কে গেলে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে এই জান্নাত চ্যানেলে আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার মেইন চ্যানেল যে Jannatul Shammi vlogs, সেখানেও সাবস্ক্রাইব করে আসো। তো চলো দেখতে থাকো।
পার্কে চলে এলাম আমরা এখানে। আসো আমরা ঢুকি, কি ঢুকলে আসো, রোদ এখানে, আসো আসো। হ্যাঁ
আমরা আসছি এখানে, আর এই যে দেখো দোলনা খাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ বসবা তুমি দোলনার মধ্যে?
হ্যাঁ,
আমরা এই যে টিকিট কেটে নিয়ে আসছি, ওই যে ওইটা, এটার নাম কি? নামই তো জানি না। এটা তো উঠার জন্য একটা রাইট উঠবো আর কি। আর এই যে এটার নাম হচ্ছে ডিসকভারি। আমরা এখানে এসে তারপরে দেখতে পাইলাম, দেখাও, এই যে এটার নাম হচ্ছে ডিসকভারি।
ডিসকভারি।
আর আমরা এখন চলে যাব
ডিসকভারি।
অজগর সাপকে ধরতে পারি। আমরা এই যে একদম ডিসকভারি কাছাকাছি চলে আসছি,
ডিসকভারি।
ডিসকভারিতে চলে এলাম। আমাদের সাথে কিন্তু আর আমার চাচাতো বোনের আসছে, কিন্তু ওরা ভয় পাচ্ছিল এটাতে ওঠার জন্য, বলতেছে আমাদের ভয় লাগে। আর এই যে আমরা দুই মা মেয়ে উঠে গেলাম। আর আজকে বৃহস্পতি কি শুক্রবার না, শুক্রবারে আসলে অনেক মানুষ আসে, আর শুক্রবার ছাড়া আসলে অত বেশি জমে না, আর শুক্রবার আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, আর নেক্সট টাইমে আসলে শুক্রবার দিনে আসবো। আর পার্কের মধ্যে যেখানে যাও না কেন অনেক মানুষ একসাথে থাকলে এনজয় করা যায়, ভালো লাগে। আর এই যে এখন ধুলনি খাবো, দোল দোল ধুলনি, রাঙা মাথায় চিরুনি। আসলে এরকম হওয়ার কথা ছিল না, এটা দিয়ে যে দোল খাবো এরকম না। আমি ভাবছিলাম যে উপরের দিকে উঠে আর নিচে নামে ওই রকম জাম্প করা যেটাকে বলে আর কি। তো যাই হোক, এটাকে ভীষণভাবে এনজয় করছি। দেখো কেমনভাবে দুলচ্ছে আমাদেরকে। কি আবার বলো, ওর কাছে একদম বোরিং লাগতেছে, আর নিয়ে আসাটাই ভুল হয়েছে তোমাকে, বুঝছো?
কেউ নাই আমার।
ওর খেলার সাথে কেউ নাই। আল্লাহ, এই কি সুন্দর বরফের রাজ্যে চলে আসছি। আইস আইস আইস, দেখো দেখো। আর আমরা এতক্ষণ এই যে এখানে কত কিছুই করলাম, দোলনা খেলাম। এই যে অনেক বেশি ভাল লাগছে, আর মনে হচ্ছে না যে এলাকার মধ্যে, মনে হচ্ছে যে এলাকার বাইরে। আর বুঝতে পারছো, তোমাদের সাথেও শেয়ার করলাম, আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আর তার মধ্যে হচ্ছে একদম বাতাস, হন হন করে বাতাস আসছে, বৃষ্টি নাই, বৃষ্টি থাকে প্রতিদিন একবার করে বৃষ্টি আসে। আজকে কি আসছিল বৃষ্টি?
সকালে সকালে আসছিল।
হ্যাঁ, সকালবেলা বৃষ্টি আসছিল, হ্যাঁ সকালবেলা আসছিল, বাট ওইরকম যে আকাশ অন্ধকার করে যেটা বৃষ্টি আসে ওইরকম করে আসে নাই। আকাশের মধ্যে রোদ ছিল, রোদের মধ্যে হালকা করে বৃষ্টি আসলো মেঘ না করে। আর এই যে আমরা এখন জানি না কি করব, কোথায় যাচ্ছি, কি করছি, কি করছি, কি করব সে কিছুই জানি না। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে সবকিছু লাস্ট দিয়ে দেখাই দেবো যে কোথায় কি করছি। ডাল খিচুড়ি, আসলে আজকেরই একটা ডাল খিচুড়ি হচ্ছে। আর দেখি তোমাদের সাথে সবই শেয়ার করব। হ্যাঁ,
কই যাবেন?
টিকিট কেটে নিয়ে আসো।
কোন তো বামু নৌকাত হাইওয়ালা।
আমরা এখন উঠবো নৌকায়। এই তোমরা বাচ্চাদের নিয়ে আসছো? শোনো তাসমিয়ার আগে তোমার ভয় লাগতেছে তাসমিয়া? আমরা এখন এটাতে উঠবো, বাট ভিডিও করার কোনো লোক নাই, যেহেতু আমরা সবাই উঠতেছি এটার ভিতরে। এটার ভিতরে উঠলে এত ভয় লাগে, কি বলবো। পার্কের মধ্যে এরকম নৌকা দোলা দেখা, এটা জীবনের ফার্স্ট টাইম দেখা, একদম ছোট নৌকা। আর আমি এই পর্যন্ত যতগুলো দেখছি সেগুলো কিন্তু অনেক বড় বড়। ভাই কি ভয় লাগতো, আকাশের মধ্যে মনে যা হচ্ছিল যে উঠে যাচ্ছি, কিন্তু এটা তো হালকা পাতলা ভয় পাইছি, ওইরকম কিছুই ভয় পাই নাই, মানে ভয় লাগার মতো ভয় পাই নাই। সন্ধ্যার আজান দিচ্ছে, আর এই যে আমরা চলে যাচ্ছি, একদম সন্ধ্যা এখন। আর এই যে অনেক মজা করলাম সবাই মিলে। আমরা আসছি এই যে সুলতান কফি শপ, এই যে সুলতান কফি শপ। এখন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব সবাই মিলে।
এই যে একটা পিচ্ছি, পিচ্ছিটা এত মিশুক, আমার সাথে একদম মিশে গেছে। এখানে কি পানি কি ছিল আসলে এখানে? ও সুন্দর তো, দোতলাটা তো অনেক সুন্দর। কোথায় বসবা? খাবার অর্ডার করলাম আর ঘুম আইসা পড়তেছে, জানি না এই যে দেখো চোখ বন্ধ আসতেছে ঘুমে। ভোর 5টা বাজে উঠছি আজকে। যে বললাম যে এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল আমার বাসুরের ছেলের ওইখানেও, আমার বাসুরের ছেলের কাছে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, অবশ্যই শেয়ার করবো। আর ও এই ব্লগে তো বলি নাই না ওর কথা, রিয়াদের কথা। আর কিছু না, খাবারের জন্য অপেক্ষা করা এটা সবচেয়ে বেশি কষ্ট, মানে খাবারের জন্য অপেক্ষা করাটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের কাজ। আর এই তো অপেক্ষা করছি খাবার আসবে কখন।
এই যে খাবার আগায়া
আগায়া পানি আগায়া। তো আর খুব মশা কইছো, কয়েলের কথা বলছো কিছু?
কইছি, কইছে জান দিতাছি।
কি বলছে? তার মানে আছে।
হ্যাঁ, জঙ্গলি বাড়ি না।
আমাদের খাবারটা চলে আসছে, চিকেন ফ্রাই। আর এই যে 4 পিসের একটা চিকেন ফ্রাই, 4 পিসের একটা কম্বো আর কি। একটা সত্যি কথা বলবো, আসলে এখানের বার্গারগুলা এত, বার্গার বলে আসলে বার্গারগুলো এত বেশি মজা ছিল সেটা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। চিকেনটাও টেস্ট ছিল, বাট আমাদের মন মতো না। এটা হচ্ছে আটা গুলে যেটাকে যে ফ্রাইড চিকেন করে আর কি, ওইটা। বাট আমরা এটা পছন্দ করি না। এটা মজা ছিল, বাট এটা আমাদের পছন্দ না, আমরা এটা খাই না। আমরা খাই হচ্ছে যেটা একদম শুকনো ঝরঝরা থাকে উপর দিয়ে, বিএফসিতে বা কেএফসিতে যেই চিকেন ফ্রাইগুলো, ওগুলো হচ্ছে আমাদের পছন্দ। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আসলে যার যার রুচি এক এক রকম। এই ইয়ের কথা বলা যাবে না যে মজা না, এরকম কিছু বলা যাবে না। মজা এটার কি এরকম করে মজা, মানে এটার স্বাদ এটার মধ্যে। কিন্তু আসলে আমরা চিকেন ফ্রাইটা ওইটা বেশি পছন্দ করি, যেটা হচ্ছে শুকনা ময়দার উপর যেটা বাজে আর কি। তো চলো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব।
এটার নাম কি কইলা?
এই ক্যাফের নাম কি? ফুড লাভারে আসছিলাম। আর এই যে আমি সৌদি আরবে থাকা অবস্থায় প্রচুর দেখছি এখানে বড় নিয়ে আসতো বাচ্চাদের, প্রায় সময় নিয়ে আসতো এখানে। আর এখানে খাবার দাবার অনেক টেস্টি। আর ওই যে দোতলায় উঠা উচিত ছিল আমাদের, বাট মনে ছিল না আসলে। এখানে আসে বাবা, আমরা এই যে এখানে বসে বসে খেলাম। প্রত্যেকটা জায়গায় সুন্দর, ভীষণ ভালো লাগতেছে। আর এই যে অন্ধকারে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। দিনের বেলা আসলে বুঝাইতে পারতাম, দেখাইতে পারতাম যে কতটা সুন্দর। এই যে আর দুইটা বার্গারের অর্ডার দিলাম, তাসমিয়ার জন্য একটা আর আমার বাসুরের ছেলের জন্য একটা, কারণ ছেলেটাকে বাসায় রেখে আসছি। ও তো জানে না আমরা যেখানে আসছি, কিন্তু তারপর নিজের কাছে অনেক খারাপ লাগতেছে যে ছেলেটাকে রেখে খেলাম। আর ওর জন্য এটা নিয়ে যাচ্ছি বার্গার। আর এই যে দেখো, এই দিক থেকে দেখা যাচ্ছে সুন্দর, এই যে পার্কটা, ফুড লাভার, ও পার্ক বলে এটা, কিন্তু ক্যাফে। আর এখানের সবচেয়ে স্বাদের খাবার হচ্ছে এই সালাদটা। হ্যাঁ, বার্গারগুলো নিয়ে নিলাম, আর বেশি দেরি করলাম না, কারণ আমাদের এলাকায় গ্রামের মতোই আছে এখনো, যদিও শহরের মতো সবকিছুই পাওয়া যায়, শহরের কোনো কিছু নাই যে আমাদের এলাকায় পাওয়া যায় না। বাট একটা সমস্যা রয়ে গেছে, সেটা হচ্ছে 8টা বা 8:30 এর ভিতরে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, মানুষ সব বাড়িতে চলে যায়। বাসায় চলে আসছি, আর এই যে দুইটা বার্গার নিয়ে আসলাম, একটা রিয়াদের জন্য আর একটা আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ের চিকেন ফ্রাইগুলো একদমই বাজে ছিল, সত্যি কথা একটু ভালো ছিল না। আর একদম আমরা যে বিএফসি থেকে যেরকম মুড়মুড়ে কুরকুরে একটা ইয়া খাই রে। আর এই যে কি অবস্থা রিয়াদের, এই যে কাপড় ব্যাগ ট্যাগ, তাসমিয়া অলরেডি খাওয়া শুরু করছে, একদম চিজ। ও মা গো, দেখি দেখাও, মাখা মাখা, কিন্তু বার্গারটা মনে হয় মজা লাগবে না, পুরাটা চিজ না, চিজ বার্গার।
না আমি তো চিজ
খাও। রিয়াদ চলে আসছে অলরেডি। মোটরের শব্দ আসলে কিছু শোনা যাচ্ছিল না, তার জন্য এই যে দেখো রিয়াদ এসে কি বলছিল যে যেই একটা ওর সাথে একটা অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, যদি দেখতে চাও Jannatul Shammi vlogs চলে যাও, সেখানে দেখতে পারবা। ওর আসলে শহর একটা চাকরির জন্য আসছিল, কিছু বকাটের হাতে পড়ে গিয়ে ওর টাকা পয়সা সবকিছু নিয়ে ওর চাকরিটা দেয় নাই। তাসমিয়া প্লেটটা দাও রিয়াদের, এই যে তোমার জন্য বার্গার নিয়ে আসছি। খাও, বার্গার নিয়ে আসছি তোমার জন্য। আর এই যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, মাত্র 4% চার্জ আছে। আর আরেকটা কথা বলি, দেখো মাঝে মধ্যে প্রতিদিনই আমি বের হই, আমি কিন্তু প্রতিদিন বের হই, আমি প্রতিদিন এক জায়গায় না এক জায়গায় বেড়াই। কিন্তু আমি আসলে বোকার মতো কাজ করছিলাম এতদিন যে আমার সংসারের কাজ করে আবার ওগুলা দেখাইতে দেখাইতে মানে একদম ইয়া। আর আমি বাইরে সৌদি আরবের সিস্টেমটা সুন্দর ছিল যে বাইরের যে ভিডিওগুলা ওগুলা তো হচ্ছে এই জান্নাত চ্যানেলে আপলোড দিতাম, আর ঘরের যেই ঘরোয়া যেই লাইফটা ওইটা হচ্ছে Jannatul Shammi vlogs আপলোড দিতাম ভিডিও। আর ইনশাআল্লাহ এখন থেকে ওইটাই হবে, আল্লাহ প্রতিদিন বের হই, আর একদিন দুদিন পর পরে বের হই, যা যা কিছু করি না কেন, মানে বাইরেরটা বাইরেই থাকবে, বাইরেরটা আলাদা ব্লগ করব, আর রুমের ভিতরে যেটা এটা হচ্ছে আলাদা ব্লগ করব। আর এই যে আজকে অনেক টায়ার্ড লাগতেছে, এখন 8:30 বাজে, আর অলরেডি এশার আজান দিচ্ছে, আমি ফ্রেশ হব। আর এই যে দেখো আমার ঠোঁটের কি অবস্থা হয়েছে, এটা কি জ্বরের ঠোসা। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।